আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা রেমেডি নিয়ে। তো আজকে আমি আপনাদের মাঝে যে রেমেডিটা তৈরি করে দেখাবো সেটা মুখ ফর্সা করার পাশাপাশি হাত পা অনেক বেশি ফর্সা করে ফেলবে। আপনার চেহারা পুরোপুরি জাপানিদের মতো ধবধবে সাদা হয়ে যাবে। কখনো চেহারা সুন্দর করার জন্য এবং মুখের যে কোনো কালো দাগ ছোপ দূর করার জন্য আপনাকে বাজারে কিনে কোনো কিছু ব্যবহার করতে হবে না। বহুদিনের পুরনো মেছতা, কালো দাগ ছোপ, ব্রণের দাগ, কালো তিল, লাল তিল সব কিছু দূর করে চেহারাটাকে অনেক বেশি কোমল এবং সুন্দর করে ফেলবে। তার পাশাপাশি আপনার হাতে পায়ে কালো যে দাগগুলো আছে, গিটের কালো দাগগুলো আছে, সেটাও দূর করে হাত পা অনেক বেশি ফর্সা করে ফেলবে। এটা তৈরি করার জন্য আপনাকে বাজারে কেনা কোনো কিছুই ব্যবহার করতে হবে না, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনি এই রেমেডিটা তৈরি করতে পারবেন। এটা এতটা কার্যকর একটা রেমেডি, আপনি যখন হাতে পায়ে লাগাবেন না তখন আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর রেজাল্ট দেয়। অবশ্যই জানতে হলে আমার ভিডিওর সাথে থাকবেন, বুঝতে পারবেন। এটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে একটা আলু। আমি একটা ছোট্ট এক টুকরো আলু নিয়ে নিয়েছি। এই আলুটা খোসা ছড়িয়ে আপনি ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এমনিতে সরাসরি ব্যবহার করতে পারবেন। মূলত এখানে আমাদের আলুর রসটা ব্যবহার করতে হবে। যে আলুটা আমি নিয়ে নিয়েছি এটা আমি এমনি উপর থেকে ক্লিন করে নিয়েছি, এটা আমি এক্সট্রা করার কোনো কিছুই করে নিচ্ছি না। শুধুমাত্র আমি যে কোনো কিছুর মাধ্যমে এটা রসটা বের করে নেব। আপনার বাসায় যদি এরকম একটা সবজি গ্রেটার থাকে সেটা দিয়েও গ্রেট করে নিতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো কিছুর মাধ্যমে থেতো করেও নিতে পারবেন। মনে রাখতে হবে যে পাত্রটাতে আপনি এটা থেতো করবেন সেটা যেন কোনো ঝাল জাতীয় পাত্র না হয়। যেহেতু আমরা এটা মুখে লাগাবো সেক্ষেত্রে এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি একটা পরিষ্কার বাটিতে এই যে গ্রেটারটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি একটু থেতো করে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করার ক্ষেত্রে আপনি ছোট যে ছিদ্রটা থাকে, সবজিটা অনেক বেশি চিকন চিকন করে পড়ে, সেটার মধ্যেই কিন্তু গ্রেট করে নিতে হবে। এতে করে এটা খুব সুন্দরভাবে রসটা বের হয়ে যাবে। আলুর রস ত্বকের জন্য কতটা উপকারী কম বেশি যারা একবার হলো পার্লারে গিয়েছেন অথবা রূপচর্চা করেছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন। আপনার ত্বকের ভিতর থেকে ফর্সা বের করতে সাহায্য করবে, ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, এমনকি ত্বকের ভিতরে যে ময়লাটা আছে সেটা পরিষ্কার করতে সাহায্য করবে। তো আমি যে আলুটা গ্রেট করে নিয়েছি এটা পুরোপুরি লাগে নাই, অর্ধেকের একটু বেশি পরিমাণ আলু গ্রেট করার পরে আমি এটা কষলে নিচ্ছি, মানে একটু থেতো করে নিচ্ছি। থেতো করার পরে হাত দিয়ে চাপলে দেখবেন খুব সুন্দর একটা রস বের হয়ে যাবে। এই রসটাই কিন্তু মুখের জন্য অনেক বেশি কার্যকর। আলু রস মুখে দেওয়ার পাশাপাশি আপনার মুখ কিন্তু বয়সের ছাপও দূর করে ফেলবে, অনেক কুচকুচে আর ত্বককেও টান টান করতে সাহায্য করবে। আলু রসের অনেক উপকারিতা আছে। যারা ফেসের দিকে অনেক বেশি সচেতন তারা একবার হলেও রূপচর্চা করেছেন আর তারা জানেন আলুর কতটা গুণ, বিশেষ করে ত্বকের ক্ষেত্রে। আপনি চাইলে এই খোসাটা কিন্তু চোখের নিচেও রেখে দিতে পারবেন, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নয়। এতে করে আপনার চোখের নিচের যে কালো দাগগুলো পড়ে রাত জেগে থাকার জন্য সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো আমি এটা কিন্তু ফেলে দিইনি, পাশে রেখে দিয়েছি। এখন আলুর রসের মধ্যে কয়েকটা উপকরণ একটু একটু করে মিশিয়ে নেব। এগুলো কিন্তু মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আধা চামচের মতো চিনি ব্যবহার করছি। অনেকের ক্ষেত্রে মধু দিলে ভালো কাজ হবে, আবার অনেকে দেখা যায় মধু মুখে সেট হতে চায় না, তারা চিনিটাই ব্যবহার করবেন। চিনি দিলে আপনার ত্বকের ভিতরে যে ময়লাটা আছে সেটা পরিষ্কার করে ফেলবে। ত্বকের গোড়ায় গোড়ায়, লোমের গোড়ায় গোড়ায় যে আটকে থাকা ময়লাটা থাকে, হাজার ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করতে চাইলেও সেটা পরিষ্কার হতে চায় না।
আপনি চিনি দিয়ে রেমেডিটা ব্যবহার করলে দেখা যাবে সেই ময়লাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যখনই আপনি ত্বকে লাগাবেন আপনার হাতের সাথে ময়লাগুলো ওঠা শুরু হয়ে যাবে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। যেহেতু আমি সবসময় যেভাবে ব্যবহার করে থাকি সেই ক্ষেত্রে চিনিটাই ভালো হয়, তো চিনিটাই আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি দেওয়ার পর একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। চিনি যেটা দানা ভাবটা আছে এটা যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এই ক্রিমটা এমন একটা ক্রিম, আপনি যত ভালোভাবে মেশাবেন তত পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর এটা যত বেশি সাদা হবে, পারফেক্টভাবে তৈরি হবে, আপনার ফেসের জন্য তত ভালো কাজ করবে। কারণ যে কোনো ক্রিমের ক্ষেত্রে আপনি যত সুন্দর করে যে কোনো উপকরণগুলো ভালোভাবে মেশাবেন না, আপনার ক্রিমটা কিন্তু তত সুন্দর কার্যকারিতা বেড়ে যাবে। তো আলুর রসের মধ্যে আমি চিনিটা দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। যখন দেখবেন চিনির ভাবটা একদম গলে গিয়েছে, দানাটা একটুও বোঝা যাচ্ছে না, তখন এটার মধ্যে দিয়ে দিবেন চাউলের গুঁড়া। এখানে আতপ চাউলের গুঁড়োটা আমি ব্যবহার করেছি। আপনাদের ক্ষেত্রে যে কোনো চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন, সেদ্ধ চাউলের গুঁড়া বলেন, এমনি যে কোনো চাউলের গুঁড়ো ব্যবহার করলেই হবে। তবে চাউলের গুঁড়া ব্যবহার করার ক্ষেত্রে আতপ চালের গুঁড়োটা বেশি কার্যকর, বিশেষ করে ফর্সা করার জন্য। যারা ত্বকটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, যে কোনো নাইট ক্রিম ছাড়াই ত্বক অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, তারা এরকম চাউলের গুঁড়া দিয়ে আপনার ব্যবহার করবেন। এতে করে আপনার ত্বকটা এত বেশি ফর্সা হবে আপনি নাইট ক্রিম নেওয়ার কথা ভুলে যাবেন। একদিনের জন্য মনে হবে না আপনি ত্বকে কোনো কিছুই বাজারে কেনা ব্যবহার করেন না, খুব সুন্দর কাজ করবে। তো এক চামচের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা দিয়েও আবার একটু সময় করে মিশিয়ে নিচ্ছি। ওই যে প্রথমে বললাম, যত ভালোভাবে মেশাবেন তত সুন্দরভাবে এটা তৈরি করতে পারবেন। তো চাউলের গুঁড়াটা দেওয়ার পরে আমি আবারও এক থেকে দুই মিনিটের মতো মিশিয়ে নিয়েছি, যেন খুব ভালোভাবে চাউলের গুঁড়াটাও এটার মধ্যে মিশে যায়। একদম মিহি মিহি একটা ভাব চলে আসে। যত সুন্দরভাবে এটা মিহি মিহি ভাব আসবে, ক্রিমটা তত পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখুন এটা কত সুন্দর একটা সফট দেখাচ্ছে। যখন এরকম সফট সফট মনে হবে তখন এটার মধ্যে আপনি যেটা দিয়ে দিবেন সেটা হচ্ছে নারকেল তেল। এখানে আর একটা কথা বলে থাকি, অনেকের পাশে কিন্তু অলিভ অয়েল থাকে। অলিভ অয়েলটা কিন্তু ত্বকের জন্য আরও বেশি সুন্দর কাজ করে। তো যাদের বাসায় অলিভ অয়েল নাই সেই ক্ষেত্রে আপনি নারকেল তেল ব্যবহার করবেন। তবে নারকেল তেল যে কোনো তেল ব্যবহার করা কিন্তু যাবে না। অবশ্যই আমার হাতে যে তেলটা দেখা যাচ্ছে এটা নাম না বলে আপনারা অবশ্যই জানেন এটা কোন তেল, আর এই তেলটাই কিন্তু ব্যবহার করতে হবে। আবার চাইলে আপনি যে কোনো খাঁটি নারকেল তেল যদি বাসায় তৈরি করে নিতে পারেন, আবার আপনি মনে হয় এই নারকেল তেলটা একদম খাঁটি, সেটাই ব্যবহার করবেন। কোনো গাছাড়া জাতীয় অথবা যে কোনো সবুজ তেল, গন্ধ জাতীয় তেল, এইসব তেল কিন্তু এখানে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তো আমার বাসায় নারকেল তেলটা আছে, আমি এটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অলিভ অয়েল ব্যবহার করলে আরও বেশি ভালো হবে। এখানে আধা চামচের মতো নারকেল তেল দিতে হবে, বেশি দেওয়ার প্রয়োজন নাই। ঠিক একবার ব্যবহার করার ক্ষেত্রে যে ক্রিমটা তৈরি করতে যাবেন সেই ক্রিমের জন্য আধা চামচের মতো নারকেল তেল হলেই যথেষ্ট। তবে আধা চামচের মতো নারকেল তেল দিয়ে আবারও একটু সময় নিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা সাদা দেখাচ্ছে, তাই না? প্রথমে কিন্তু একটু একটু কালচে দেখাচ্ছিল এই ক্রিমটা। এটাই হলো কাজ, যখন আপনি তৈরি করবেন প্রথমের দিকে কিন্তু একটু কালো কালো দেখা যাবে, তারপরে কিন্তু অনেক বেশি সাদা হয়ে যাবে। এটা যত বেশি সাদা হবে আপনার ত্বকটাও কিন্তু তত তাড়াতাড়ি সাদা করতে সাহায্য করবে। এখন আমার ক্রিমটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে।
আমি আপনাদের এ টু জেড বলে দেবো কীভাবে ব্যবহার করবেন। প্রথমে যে আমি আলুর খোসাটা রেখেছিলাম, এই আলুর খোসাটা দিয়ে আপনি উপরে যে ময়লাটা আছে এটা একটু পরিষ্কার করে নিতে পারবেন। এতে করে আপনার উপরে যে এক্সট্রা ময়লাটা আছে এটা পরিষ্কার হয়ে যাবে। আপনাকে ফেস ওয়াশ দিয়ে অথবা সাবান দিয়ে পরিষ্কার করার প্রয়োজন হবে না। আর যদি মনে করেন আপনি চোখের নিচে রেখে দিবেন, সেক্ষেত্রে চোখের নিচের কালো দাগটাও কিন্তু দূর হয়ে যাবে। তো যেহেতু আমি এটা পাশে রেখে দিয়েছিলাম, সেক্ষেত্রে এটা দিয়ে আমি উপরে একটু ঘষে নিচ্ছি। ফেস ওয়াশ অথবা সাবান কোনোটাই ব্যবহার করছি না। এটা দিয়ে ময়লাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আমার হাতে যেভাবে দেখিয়ে দিচ্ছি হুবহু এইভাবে কিন্তু আপনার ত্বকটাকেই ব্যবহার করতে হবে। তো হাতের কার্যকারিতা এতটা বেশি হয়ে যাবে আর ত্বকের কার্যকারিতা দেখলে তো আপনারা পুরোপুরি চমকে উঠবেন, মানে আশ্চর্য হয়ে যাবেন। তো দেখুন একবার ঘষা দেওয়ার ক্ষেত্রে অনেকটা ফ্রেশ লাগছে। তারপর আপনি টিস্যু দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নেবেন। তারপরে আপনি যে রেমেডিটা তৈরি করে রেখেছিলেন সেই রেমেডিটা আপনি ত্বকে লাগিয়ে নেবেন। একদম খুবই আলতো আলতো করে আস্তে আস্তে কিন্তু এই ত্বককে লাগাতে হবে। এটা বেশি ঘষে ঘষে কিন্তু লাগানো যাবে না। যে কোনো নাইট ক্রিম আমরা যেভাবে ব্যবহার করে থাকি, যারা একটু হলেও নাইট ক্রিম ব্যবহার করেছেন তারা তো জানেন। তো নাইট ক্রিম ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ঘষে ঘষে ব্যবহার করা একদমই নিষেধ। এটাও এইভাবে আপনাকে ব্যবহার করতে হবে, বেশি ঘষে ঘষে ব্যবহার করা যাবে না। পুরা ত্বকে আপনি এভাবে মেখে নেবেন। এটা মেখে বেশিক্ষণ রাখার প্রয়োজন নয়, এক ঘন্টা অথবা দেড় ঘন্টার মতো রাখলে যথেষ্ট। তবে এটা ব্যবহার করার আগে চেষ্টা করবেন ত্বকটা যেন ঘামা না থাকে, পুরোপুরি মোছা থাকে। মানে আলুর রস দিয়ে আপনি মুছে নিতে পারেন, আবার চাইলে ফ্রেশ অথবা সাবান দিয়ে ধুয়েও মুছে নিতে পারবেন। উপরে যেন কোনো ময়লা, কোনো ঘাম, কোনো কিছুই না থাকে। আর এটা ব্যবহার করার পরে আরও একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা কখনোই কিন্তু ভুলে এটা মুখে লাগিয়ে চুলার কাছে অথবা রোদ্রের তাপে এসব জায়গাতে যেতে পারবেন না। একটু সব কাজ শেষ করে এই ক্রিমটা তৈরি করে তারপরে ত্বকে লাগাবেন। এক থেকে দেড় ঘন্টা রেখে দিয়ে তারপরে আপনি নর্মাল ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে অথবা আপনি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে ফেলবেন। যখনই পরিষ্কার করবেন, আমি বলছি আপনারা দেখার সঙ্গে সঙ্গে অবাক হয়ে যাবেন, এটা এতটা ভালো কাজ করবে। এটা একবার ব্যবহার করার পরে আপনার চেহারা নয় থেকে দশ শেড ফর্সা হয়ে যাবে, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে। আজ এ পর্যন্তই, খোদা।